Hello students, welcome to DM Learn Shiksha. তো আজকে আমরা চলে এসেছি subirdas স্যারের শতকরার 61 থেকে 70 দাগ পর্যন্ত অঙ্ক নিয়ে, যেগুলো যে কোনো কম্পিটিটিভ পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। চলো তাহলে শুরু করা যাক প্রথম 61 দাগের অঙ্ক। চলে আসি প্রথম অঙ্ক 61 দাগের অঙ্ক। 61 দাগের অঙ্ক দেখো কি বলছে, কলকাতা থেকে বর্ধমান বাস এবং ট্রেন ভাড়ার অনুপাত 3:4। ট্রেন ভাড়া 20% বৃদ্ধি এবং বাস ভাড়া 10% বৃদ্ধি পেলে এখন বাস ভাড়া এবং ট্রেন ভাড়ার অনুপাত কত? আচ্ছা, আমি মনে করি বাস ভাড়া ট্রেন ভাড়ার অনুপাত আগে ছিল 300 আর এটা 400, বাস আর ট্রেন ভাড়ার অনুপাত। এবার ট্রেন ভাড়া বলেছে 20% বৃদ্ধি পেয়েছে, এটা বাস ভাড়া, এটা ট্রেন ভাড়া। ট্রেন ভাড়া 20% বেড়েছে, 20% বেড়েছে, আর বাস ভাড়া 10% বেড়েছে, 10% বেড়েছে বাস ভাড়া। তাহলে 10% বাড়লে এখন কত হয়েছে? 300 ইন্টু 10% বাড়লে 110 হয়েছে 100-র ওপরে। আর ট্রেন ভাড়া 20% বেড়েছে, 20% বাড়লে 120 হয়েছে 100-র ওপরে। তাহলে 0 0 কেটে গেল, দুটো শূন্য দুটো শূন্য কেটে গেল। তাহলে এই দিক থেকে একটা শূন্য আর এই দিক থেকে একটা শূন্য কাটলো, এই দিক থেকে 3 একে 3, 3 4 12 কাটলো, আর কিছু কাটবে না। তাহলে 11:16 এলো, 11:16, অপশন সি রাইট অ্যান্সার। চলে আসি পরবর্তী অঙ্ক, 62 দাগের অঙ্ক। একটি সংখ্যা প্রথমে 10% বৃদ্ধি পেয়ে পরে 10% কমে গেল, এক্ষেত্রে সংখ্যাটি কত, মানে কি পরিবর্তন হলো? আমরা পড়েছিলাম একটা সূত্র x plus y plus x y by 100। তাহলে প্রথমে যদি 10% বৃদ্ধি পায় তাহলে প্লাস 10, তারপরে 10% হ্রাস পাচ্ছে মানে কমে যাচ্ছে, তাহলে minus 10 plus 10 into minus 10 minus 10 by 100, 0 0 0 0 কাটলাম। তাহলে 10 থেকে 10 বিয়োগ করলে 0 হয়, আর এখানে 1 1 1 মাইনাস 1, তাহলে মাইনাস 1 হলো, তার মানে 1% কমে গেল। Option B right answer. চলে আসি পরবর্তী অঙ্ক, 63 দাগের অঙ্ক। 63 দাগের অঙ্ক দেখো কি বলছে, বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য 50% কমে গেলে ক্ষেত্রফল কমে যাবে, কতটা ক্ষেত্রফল কমবে? দেখো আমরা ওই একই সূত্র কাজে লাগাবো, 50% কমে যাচ্ছে মানে মাইনাস 50 মাইনাস 50 প্লাস মাইনাস 50 ইন্টু মাইনাস 50 বাই 100, 0 0 0 0 কাটলাম। তাহলে 50 থেকে 50 মাইনাস 50 মাইনাস 50 মানে মাইনাস 100 হলো, মাইনাসে মাইনাসে প্লাস 5 5 25 মানে মাইনাস 75। তাহলে ক্ষেত্রফল কত কমলো? 75% কমলো। Option A right answer. চলে আসছি পরবর্তী অঙ্ক, 64 দাগের অঙ্ক। 64 দাগের অঙ্ক দেখো কি বলছে, ক্রমান্বয়ে 2 বছরে একটি বিদ্যালয়ে 80 জন এবং 60 জন পরীক্ষার্থী ছিল যাদের 60% এবং 80% উত্তীর্ণ হয়, গড় অংশের হার কত? আচ্ছা, এটা ধরলাম ফার্স্ট বছর, এটা সেকেন্ড বছর।
80 জন পরীক্ষার্থী ছিল ফার্স্ট বছরে, 60 জন পরীক্ষার্থী ছিল সেকেন্ড বছরে, যাদের মধ্যে 60% উত্তীর্ণ হয়েছে 80 জনের মধ্যে, আর এদের 80% উত্তীর্ণ হয়েছে। তাহলে যদি 60% উত্তীর্ণ হয় তাহলে 80 ইন্টু 60 বাই 100, আর এটা হলো 60 ইন্টু 80 বাই 100, 0 0 0 0 কেটে গেল, 0 0 0 0 কেটে গেল। তাহলে এটাও হলো 48, এটাও হলো 48। তাহলে উত্তীর্ণ কত হয়েছে? 48 দুগুণ 96, 96 জন উত্তীর্ণ হয়েছে, 96 জন। কতজনের ওপরে? টোটাল 140 জনের ওপরে, কারণ 80 আর 60 140, 140 জনের ওপরে। Percentage এ কত? 100 দিয়ে গুণ করতে হবে। আমি যদি কাটাকুটি করি 0 0 কাটলো, 7 দুগুণ 14, 48 দুগুণ 96, আর কি কাটাকুটি যাচ্ছে না? যাচ্ছে না। তাহলে 480 বাই 480 বাই 7 হচ্ছে। এবার 6 7 42, আমি একটা নিচে 7 তো আসবে বোঝাই যাচ্ছে, 6 7 42, 6, একটাই অপশান 6 দিয়ে আছে, তারপরে একটা সংখ্যা হবে এরকম পূর্ণ সংখ্যায় নিচে 7 আসবে, একটাই অপশান মিলছে, অপশান বি রাইট অ্যান্সার। আর ক্যালকুলেশন আমি করব না। চলে আসি পরবর্তী অঙ্ক, 65 দাগের অঙ্ক। 65 দাগের অঙ্ক দেখো কি বলছে, এক ব্যক্তি তার বেতনের 75% খরচ করেন, তার বেতন 20% বাড়লো এবং খরচ 10% বাড়লো, সঞ্চয় কত বাড়লো? দেখো আমি মনে করি ব্যক্তির আয় হলো আয়, খরচ, বেতন আয় একই জিনিস লিখছি, খরচ আর সঞ্চয়। আয় হলো 100 টাকা, খরচ 75% মানে 75 টাকা, তাহলে সঞ্চয় কত করছে? 25 টাকা। এবার বলছে বেতন 20% বাড়লো মানে 120 হলো আয়, তাহলে 20% বাড়লো 120 হলো, খরচ 10% বাড়লো, 10% বাড়া মানে হলো এই যে 75-এর 10% মানে হলো 7.5, তাহলে 7.5 যদি বাড়ে তাহলে 82.5 হবে, 82.5 হলো, 82.5। তাহলে সঞ্চয় কত হবে এখন? সঞ্চয় হবে তাহলে 17.5, এই না 17.5 না 37.5, কারণ 120 থেকে বিয়োগ করতে হবে। তাহলে সঞ্চয় কত বেড়েছে? সঞ্চয় বেড়েছে কত? সঞ্চয় বেড়েছে হলো 12.5 বেড়েছে, কতর ওপরে? 12.5 বেড়েছে, কতর ওপরে? 25-এর ওপরে, ইন্টু 100 ব্র্যাকেটের বাইরে পার্সেন্ট, 4 25 100, 4 12 48, 2 50, 50%। Option B right answer. চলে আসি পরবর্তী অঙ্ক, 66 দাগের অঙ্ক। পেট্রোলের মূল্য 25% বৃদ্ধি পেয়েছে, পেট্রোলের ব্যবহার কত কমলে পেট্রোল বাবদ খরচ অপরিবর্তিত থাকবে? দেখো মানে টোটালের ওপর 0% এফেক্ট পড়বে। তাহলে 25% বেড়েছে পেট্রোলের দাম, 25%, আমি ধরছি পেট্রোলের ব্যবহার এক্স পার্সেন্ট কমেছে, প্লাস 25 into minus x by 100, equal to 0 effect পড়বে, টোটাল অপরিবর্তিত পারবে, অপরিবর্তিত থাকবে মানে 0 এফেক্ট পড়বে, 0। এবার 4 25 100, 4, এই 25টাকে এদিকে রাখলাম, minus x minus x by 4 equal to 0। তাহলে এখান থেকে লেখা যায় 25 মাইনাস 4, লসাগু হলো 4x minus x মানে 5x, 5x equal to 0। এখান থেকে লেখা যায় 5x by 4 equal to 25, 5 5 25, তাহলে x equal to 20 এলো, 20%, অপশান সি রাইট অ্যান্সার। চলে আসি পরবর্তী অঙ্ক, 67 দাগের অঙ্ক। 67 দাগের অঙ্ক দেখো কি বলছে, একটি পরীক্ষায় পরীক্ষার্থীর 65% পাশ করে, যদি 420 জন ফেল করে তবে পরীক্ষার্থীর সংখ্যা, মোট পরীক্ষার্থীর সংখ্যা কত ছিল? আচ্ছা, পরীক্ষায় যদি 65% পাশ করে তাহলে ফেল করেছে কত পার্সেন্ট? 35%। এই যে 35% ফেল করেছে এটা মানেই তো 420। তাহলে 1% 100% মানে কত? ডাইরেক্ট বার করি, 100% মানে 420 বাই 35 ইন্টু 100, 5 7 35, 6 7 42, 60, 5 12 60, 12, 100, 1200, 1200, অপশান সি রাইট অ্যান্সার। চলে আসি পরবর্তী অঙ্ক, 68 দাগের অঙ্ক। 68 দাগের অঙ্ক দেখো কি বলছে, 4 ঘন্টা 30 মিনিট একদিনের কত শতাংশ? দেখো 4 ঘন্টা 30 মিনিট মানে কত? 4 ঘন্টা 30 মিনিট মানে 4.5 ঘন্টা না? একদিনে কত ঘন্টায়? একদিন 24 ঘন্টায় হয়, তার কত শতাংশ ইন্টু 100%। তাহলে এটাকে যদি আমি ক্যালকুলেশন করি, 4 দুগুণ 8 আর 1 9, 9 বাই 2, দুইটাকে নিচে লিখি 24 ইন্টু 2 ইন্টু 100%, 3 তিরিকে 9, 3 আটটা 24, কাটাকুটি গেল, 4 দুগুণ 8, 4 25 125, তার মানে 3 25 75 বাই 4, 75 বাই 4, অপশান ডি right answer হবে, কারণ 8-এর উপর 3-এর 4কে ভাঙলে 75 বাই 4ই হয়। চলে আসি পরবর্তী অঙ্ক, 69 দাগের অঙ্ক, 150 মিলিলিটার 1.5 লিটারের এই 3.5 লিটারের কত শতাংশ? দেখো 150 মিলিলিটার 3.5 লিটার, 1 লিটার মানে 1000 মিলিলিটার, তাহলে 3.5 লিটার মানে 3.5 ইন্টু 1000 মিলিলিটার এটা হবে ইন্টু 100%। এবার পয়েন্ট উঠে গেল, পয়েন্টের জন্য ওপরে 1 আর পয়েন্টের পরে একটা সংখ্যা, তাই একটা শূন্য বসলো, 0 0 কাটলাম, 0 0 কাটলাম, 0 0 কাটলাম, তাহলে 35 যদি কাটাকুটি যেতে হয় 3 5 15, 5 7 35, 7 থাকছে নিচে, আচ্ছা ওপরে কত হচ্ছে 3 10 30 হচ্ছে ওপরে, নিচে নিচে 7। কোন অপশান মিলছে? অপশান দেখো 4 7 28, 7 রইল 2, 2 4 পূর্ণ 2 7%, 4 পূর্ণ 2 7%, অপশান বি রাইট অ্যান্সার।
চলে আসি পরের অঙ্ক, 70 দাগের অঙ্ক। 1000 নাম্বারের কোনো পরীক্ষায় এ বি এর থেকে 20% বেশি পায়, বি সি এর থেকে 25% বেশি পায়। যদি সি 500 নাম্বার পায় তবে এ কত পায়? দেখো এ বি সি লিখলাম, সি ধরছি 100 নাম্বার পায়, সি এর থেকে বি 25% বেশি নাম্বার পায়, বি সি এর থেকে 25% বেশি নাম্বার পায়, তার মানে 125 পায়। আবার এ বি এর থেকে 20% বেশি পায়, এ বি এর থেকে 20% বেশি পায়, এ তাহলে বি এর থেকে 20% বেশি পায়, বি পেয়েছিল 125, তার থেকে 20% বেশি মানে 120, 100-র ওপরে 120, 0 0 কাটলাম, 5 দুগুণ 10, 6 দুগুণ 12 কাটলাম, 5 25 125, তাহলে 6 25 150, 150 নাম্বার পেয়েছে। এবার 100 মানে বলেছে, মানে সি বলেছে 500 পেয়েছে, 100 মানে 500, তাহলে 150 মানে কত? 150 মানে কত হবে? 750 হবে, 750। এবার বলেছে যে এ কত পার্সেন্ট নাম্বার পেয়েছে, এ পায় কত পার্সেন্ট নাম্বার। তাহলে আমি যদি পার্সেন্ট হিসেব করতে যাই, টোটাল হলো 1000 নাম্বার, 1000 নাম্বার হলো টোটাল, তাহলে 1000 দিয়ে ভাগ করলাম ইন্টু 100%, তাহলে 0 0 0 0 0 0 কাটলাম, তাহলে 75% নাম্বার, 75% নাম্বার পেয়েছে।